আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো গাছে গুটি কলম এবং বায়বীয় কলম কিভাবে করতে হয়। প্রথমে আমি বলে নেই, গুটি কলম করার জন্য যে উপাদানগুলো লাগবে, উপকরণগুলো লাগবে। প্রথমে গোবর মিশ্রিত কিছু মাটি লাগবে, আর একটা পলিথিন লাগবে,
সাড়ে তিন হাত মাটি।
আর দুই পাশে বাঁধার জন্য দুইটা ছোট আকারের দড়ি লাগবে, একটা
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
চাকু লাগবে কাটার জন্য।
যাদের জন্য করলে কামাই, মরলে তারা চিনবে না।
তারপর এই মাটিগুলোকে সামান্য পানি দিয়ে
থাকতে সময় আমল করো, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি।
মিশ্রণ করে বলের মতো করে নিতে হবে। অতিরিক্ত কাদা করা যাবে না।
আদার ঘরে থাকবে পরে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে শুধুই রব।
মিশ্রণ করা হয়ে গেলে, কাদাযুক্ত হয়ে গেলে এখানে দুইশো থেকে আড়াইশো গ্রামের মতো মাটি লাগবে।
আদার ঘরে থাকবে পরে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে শুধুই রব।
তারপর গাছের ভালো একটি ডাল নির্বাচন করতে হবে। ডালটি ফুলের মতো মোটা হইতে হবে অথবা কলমের মতো মোটা হইতে হবে।
মোহ মায়ার টানে পড়ে, মোহ মায়ার টানে পড়ে, রবের বিধান ভুইল না।
আর গাছের আগা থেকে এক হাত অথবা দেড় হাত নিচে কলম কাটতে হবে।
পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা।
এখানে কাটার নিয়ম হলো এক থেকে দেড় ইঞ্চি।
পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিক রব্বানা। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে ছালটা উঠায়া।
যাদের জন্য করলে কামাই, মরলে তারা চিনবে না।
ছালের নিচে
কত কষ্ট করে তুমি করলা সাদের ভারী, সেই বাড়িতে উঠাই হবে না, যাইতে হবে সারি।
কোন একটা তরল পদার্থের মতো থাকে, পর্দা, তা উঠিয়ে নিতে হবে
কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে উঠাই হবে না, যাইতে হবে সারি।
যাতে নিচে থেকে সেই ডালটা খাদ্য গ্রহণ না করতে পারে। আঁচড়ানোর মতো ঘষা দিয়ে নিচের এই আবরণটা না থাকে।
মিশে মায়ার এই দুনিয়া, ও
নিচের আবরণটা যদি থাকে তাহলে কিন্তু নিচ থেকে গাছ ডালটা খাদ্য গ্রহণ করবে, এখানে শিকড় গজাবে না। এটা পরিষ্কার পরিষ্কার করে নিতে হবে ভালো করে।
মিশে মায়ার এই দুনিয়া, ক্ষণিকেরই ঠিকানা।
কাটা শেষ হয়ে গেছে।
কত মানুষ আইলো গেল, এই দুনিয়া রইল না।
এটা এখানে লাগিয়ে দিব।
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলে কামাই, মরলে তারা চিনবে না।
আমরা এখানে ভালো করে
থাকতে সময় আমল কর, ইমান করো খাটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি।
টাইট করে বাঁধবো। এখানে এক মাস পর শিকড় গজাবে, তারপরে নিচে কেটে দুই তিন দিন ঠান্ডা জায়গায় রেখে দিয়ে একটু পানি ছিটিয়ে দিতে হবে। যেখানে মনে চায় সেখানে লাগানো যাবে।